রাম বামা শ্যাম সব এক হচ্ছে কিন্তু সব ধান্দিরা এক হচ্ছে মানে এদের মধ্যে ডাক্তারি ছাত্র বা এরা নেই কারণ তারা নিষ্পাপ ফুলের মতো এবং তারা প্রকৃত অর্থে আসলে আমি তাকাতে পারছি না আমার এইমাত্র মাত্র চোখের অপারেশান হয়েছে আমার চোখের ভেতরে ইনফেকশন হয়েছে ইন্টারনাল হেমারেজ হচ্ছে আমি হসপিটাল থেকে আসছি আবার এক্ষুনি হসপিটালে চলে যাব আমি শুধু এসেছি এই কারণে যে একটা আমরাও বিচার চাই কিন্তু আমরা বিচার আমরা এরকম বিচার করি না আমরা চাই যে প্রকৃত দোষী তার বিচার হোক কিন্তু এই যে হাজার হাজার ছাত্রছাত্রী রাস্তায় নামলো হাজার হাজার ছাত্রছাত্রী রাস্তায় নামলো তারা জানতেও পারলো না তাদের কাঁধে রাইফেল রেখে বাম রাম আর শ্যাম সিপিএম বিজেপি কংগ্রেস এলো ওরা লোহার হাত করি নিয়ে নোক যাদের তীক্ষ্ণ তোমার নেকড়েচ্ছে ওরা মানুষ মারার দল তোমাদের কাঁধে বন্দুক রেখে তাণ্ডব চালিয়ে গেল পুরো আরজি করে ঠিক আছে সেখানে তোমার বোন তোমার মা তোমার ভাই আরেকটা তিলোত্তমাও থাকতে পারত আমরা তীব্র নিন্দা করছি এবং আমরাও বিচার চাইছি বাংলা নয় ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী যিনি বলেছেন প্রকাশ্যে ফাঁসি চাই উই ওয়ান্ট ফাঁসি উই ওয়ান্ট হ্যাং টু ডেথ আমরা যদি জাস্টিস চাই না উই ওয়ান্ট হ্যাং টু ডেথ আমরা ফাঁসি চাই কিন্তু ফাঁসি কার চাই যে অন্যায় করেছে সেই সুযোগে যারা ফাঁকটালে মা পান খেয়ে যাওয়ার ঝান্দা করছে সেই সিপিএম বিজেপি এবং কংগ্রেসের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং আমরাও বলতে চাই আপনারা আপনাদের স্ট্রেন দেখাচ্ছেন তো আপনি ডাক্তারদের এই ইস্যুটা সরিয়ে দিন ডাক্তারদের এই ইস্যুটা থেকে আপনারা কাঁধে বন্দুক রাখাটা ছেড়ে দিন কবে কোথায় জমায়েত করবেন চ্যালেঞ্জ দিচ্ছি চ্যালেঞ্জ করছি আপনারা জমায়েত করুন আমরাও জমায়েত করছি কিন্তু তার সঙ্গে নিরীহ ডাক্তারদের জড়াবেন না আমরা ওদের সঙ্গে আছি আমরা ওদের সঙ্গে আছি এবং ওদের সঙ্গে মুখ্যমন্ত্রী বলেছেন ফাঁসি চাই মুখ্যমন্ত্রী বলেছেন এবং শুধু তাই নয় মুখ্যমন্ত্রীর নির্দেশে একটার পর একটা অ্যাকশন হচ্ছে এখন অনেক অ্যাকশন বাকি আছে জাস্ট কিন্তু কোথাও গিয়ে তো একটা তো ভুল হয়েছিল আর যে ঘটনায় দেখুন ভুল তো হয় কিসে জানেন ভুল হয় মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী সবটা জানতে পারে না সবসময় তাদের বিভিন্ন সোর্সের মাধ্যমে জানতে হয় এখন অ্যাসিস্ট্যান্ট সুপার কেন বলেছিল যে উনি আত্মহত্যা করেছেন সেটার উত্তর তো আমরা এই মুহূর্তে দিতে পারছি না কিন্তু আমাদের তরফে অভিষেক ব্যানার্জি বলেছে চব্বিশ ঘন্টার মধ্যে এনকাউন্টার নেই মুখ্যমন্ত্রী বলেছেন রোববারের মধ্যে ফাঁসি চাই অথবা আমরাও রাস্তায় নেমেছি তবে সিপিএম কংগ্রেস আর বিজেপিকে বলছি আপনারা শুধু আপনারা শুধু এই তিরোত্তমার এই যে ব্যাপারটা এইটা ধান্দা করা ছেড়ে এর মধ্যে দিয়ে আপনারা রাজনৈতিক ফয়দা তুলছেন

আমি শুধু এইটুকুনি বলবো সিপিএম বিজেপি আর কংগ্রেসকে যদি মায়ের লাল হন তাহলে জমায়েত করুন কবে কোথায় করবেন ডেট টাইম বলুন কেন আপনারা না আপনারা নিরীহ ডাক্তারদের কেন আপনারা খুঁড়োর কলে নিয়ে যাচ্ছেন আপনারা ধান্দা করছেন বাই ইলেকশনে দাঁড়িয়ে কারণ ডাক্তাররা কেউ বাই ইলেকশনে দাঁড়াবে না আপনারা ধান্দা করছেন বাই ইলেকশনে দাঁড়িয়ে আবার জিতবো আমি ডাক্তারদের কাছে জোরে অনুরোধ করছি আপনাদের যা দাবি মুখ্যমন্ত্রী তৈরি আছেন মুখ্যমন্ত্রী বাড়ি গেছেন প্রথম মুখ্যমন্ত্রী ফোন করেছেন মুখ্যমন্ত্রী নিজের বুকে রক্ত ঢেলে দেয় উনি বলেছেন আমি কোনো কায়েমি স্বার্থের কাছে আত্মসমর্পণ করবো না প্রয়োজনে রক্ত দেবো মৃত্যুবরণ করব কিন্তু ডাক্তারদের এই লড়াইয়ের পাশে আমরা আছি কোথাও গিয়ে প্রশাসনকে একটু মানবিক হতে ভালো হতো যেটা বলা হয় প্রথম থেকে যেভাবে পরিবারের সঙ্গে দুর্ব্যবহার করা দানবিক যদি হতো যদি প্রশাসন যদি মানবিক না হয় দানবিক হতো তাহলে আর্জি করে ওটা জালিয়ানওয়ালা বাঘ তৈরি হয়ে যেত প্রশাসন যদি সেদিন গুলি চালাতো হয়তো কেউ হয়তো আমি জানি না কেউ কেউ খুশি হতে পারতেন কেউ কেউ চাইছিলেন অনেকেই চাইছিলেন না না প্রশাসন গুলি চালা এমন চালা পাঁচশো লাখ পড়ে যাক না আমাদের প্রশাসন মানুষ মারার গুলি চালাবে না প্রশাসন দরকার নিজেরা মার খাবে আমার পুলিশ মার খেয়েছে কয়েকশো পুলিশ মার খেয়েছে কিন্তু তারা পাল্টা করেনি কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল কোনো অবস্থায় ডাক্তারদের নিষ্পাপ ডাক্তারদের যাদের মা শিশু বাচ্চা কোলে নিয়ে অনেকে যারা চিরে এসছেন নিষ্পাপ মানুষের উপরে কোনো মানবিক অত্যাচার হবে না তাই তারা চুপচাপ কিন্তু চিকিৎসকের মৃত্যুর পর কি প্রশাসনকে আরেকটু মানবিক হওয়ার দরকার ছিল যেভাবে বলা হয়েছিল আত্মহত্যা করছে খুবই অন্যায় হয়েছে এবং শুধু তাই না এটা জানার সঙ্গে সঙ্গে মমতা ব্যানার্জি রাস্তায় নেবেছেন মমতা ব্যানার্জি রাস্তায় নেবে বলেছেন আমরা এইসব বরদাস্ত করব না উনি এমন একজন মানবিক মুখ্যমন্ত্রী কেউ যদি পাশের দেশের সঙ্গে গণ্ডগোল করে ফেলেন এটার নাম কিন্তু অন্য কোনো নাম নয় এটার নাম মমতা বন্দ্যোপাধ্যায় অথবা আপনারা যদি জনপ্রিয়তার নিরিখে আমি আপনাদের বারবার বলছি ডাক্তারদের এই লড়াইয়ের পাশে আমরা আছি প্রয়োজনে আমরা আজকালের মধ্যে হাসপাতালগুলোর পরিকাঠামো নিয়ে আপনি আগে এসএসকে এম নিয়ে সরব হয়েছিলেন হাসপাতালগুলোর পরিকাঠামোর কিছু সমস্যা আছে যেখানে পরিকাঠামোর সমস্যা আছে সেখানে এক্ষুনি রিপেয়ার করতে হবে আমরা রিপেয়ার করব কিন্তু আমরা কয়েকদিনের মধ্যে সমস্যা আছে কি সব এই ধরনের আছে রেফার হয় তবে একটা কথা বলছি আপনারা এখন বলছেন সিপিএমের আমলে কী ছিল চৌত্রিশ বছর তো কিছুই ছিল না যা ডাক্তার নতুন করে কয়েকশো হাসপাতাল তৈরি হয়েছে মমতা ব্যানার্জির আমলে অত মমতা প্রিন্সিপালের টুগুলো কি আচরণ সেই নিয়ে তো সবাই সরব হয়েছেন দেখুন একটা কথা বলি শান্তনু সেন কি বললেন এটা উনি যতক্ষণ মুখপত্র ছিলেন তার আমাকে যায় ফ্যাক্টার ছিল উনি এখন মুখপত্র নন অত বাইরের লোক কে কি বললো ওতে আমার কিছু যায় আছে না কে কি বললো না বললো এরকম কত কেউ আছে আমি মমতা ব্যানার্জির সঙ্গে আছি আমি অভিষেক ব্যানার্জির সঙ্গে আছি উই আর লয়ালিস্ট এবং পার্টি রাস্তায় নেবে আমরা খালি অন্য কাউকে বলছি না আমরা চ্যালেঞ্জ তো করছি সিপিএম বিজেপি আর কংগ্রেসকে আপনাদের ঘুমটাটা সরিয়ে দিন আপনাদের অবগুণ্ঠন